কিরে, সকাল নটা বেজে গেছে, ঘুম থেকে উঠে পড়। করবি, স্কুলে যাবি না তুই?
উফ মা, আমাকে আরেকটু ঘুমাতে দাও না। শীতের সকালে এমনিতেই ঘুম ভাঙতে চায় না, তাই প্লিজ আমার আরামের ঘুমটা তুমি নষ্ট করে দিও না। শীতের সকালে করবি কিছুতেই ঘুম থেকে উঠতে চায় না। সে আরো বেশি করে গায়ে কম্বল জড়িয়ে আরাম করে ঘুমিয়ে পড়ে। তার মা তাকে বারবার করে ডাকলেও সে কোনো সাড়া শব্দ দেয় না। এমন সময় সেখানে শ্যামলবাবু চলে আসে। সেও তার মেয়েকে স্কুলে না গিয়ে বেলা পর্যন্ত ঘুমাতে দেখে খুবই রেগে যায়।
মেয়েকে এত টাকা খরচা করে পড়াবো আর মেয়ে শীতের অজুহাত দিয়ে স্কুলে যাবে না, তাই কি করে হয়? অনেকদিনই তো হয়ে গেল, প্রত্যেকদিন স্কুলে যাওয়ার সময় এ নাটক করে।
করবি কম্বল মুড়ি দিয়ে ঘাপটি মেরে শুয়ে তার বাবা মায়ের কথা শুনতে থাকে। সে কিছুতেই কম্বল ছেড়ে উঠতে চায় না। আসলে আজ থেকে প্রায় এক মাস আগে শীতকাল পড়ার সময়, ইস, আজকেও স্কুলে আসতে দেরি হয়ে গেল। আজকে আবার ক্লাস টিচার আমাকে শাস্তি দেবে। আমার রোজ এরকম শাস্তি মেনে নিতে ইচ্ছা করে না। করবি ভয়ে ভয়ে কোনো মতে স্কুলে ঢুকে পড়ে। ঠিক এমন সময় তার ঝুম্পা ম্যাডামের সঙ্গে দেখা হয়। ম্যাডামকে দেখে করবি খুবই ভয় পেয়ে যায়। তার ক্লাস টিচার এরকম দেরি করে স্কুলে আসা দেখে তার দিকে রাগে তেড়ে আসে।
এই করবি, একদম গুটি গুটি পায়ে গানের লাইনে যাবি না বলে দিলাম। শীতকালে প্রত্যেক দিন দেরি করে স্কুলে আসা বের করে দেবো একেবারে। যা, কোনায় গিয়ে কান ধরে দাঁড়িয়ে থাক।
ম্যাম প্লিজ ম্যাম, আজকের মতো আমাকে ক্ষমা করে দিন। আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তাই আমি লেট করে ফেলেছি।
স্কুল জীবনে এত ঘুম কিসের তোর? সব স্টুডেন্টরা শীতের মধ্যে ঠিক সময় মতো স্কুলে চলে আসতে পারছে, আর তুই কোন দেশের মহারানী ভিক্টোরিয়া যে কম্বল ছেড়ে স্কুলে আসতে সমস্যা হচ্ছে তোর?
ঝুম্পা ম্যাডাম কিছুতেই করবীর কোনো কথা শুনতে চায় না। সে সকলের সামনে করবীকে কান ধরিয়ে দাঁড় করিয়ে দেয়। সকল ছাত্রছাত্রী করবীর এমন শাস্তি দেখে ভীষণ পরিমাণে হাসাহাসি করে, ফলে সে খুবই লজ্জায় পড়ে যায়। স্কুলে সকলের গান শেষ হয়ে গেলে ক্লাসে যাওয়ার পর ঝুম্পা ম্যাডাম সকলের কাছ থেকেই বাড়ির কাজ দেখতে চায়। সকলে নিজের খাতা বের করে ম্যামকে দেখালেও করবী কোনো কাজ দেখাতে পারে না।
তুই কি অসভ্য মেয়ে রে করবি? শীতের সকালে ঘুম ভাঙতেই চায় না সে না হয় বুঝতে পারলাম, কিন্তু তাই বলে তুই শীতকালে হোমওয়ার্ক করাও ছেড়ে দিবি?
না ম্যাম, আসলে কালকে না মা শীতের স্পেশাল কড়াইশুটির কচুরি আর জল ভরা সন্দেশ বানাচ্ছিল, তাই মাকে আমি একটু হেল্প করছিলাম। আমি সেই জন্য হোমওয়ার্ক করতে পারিনি।
ও বাবা, এই ব্যাপার, বুঝলাম, ঠিক আছে। ওই দেখ আমাদের স্কুলে সুইমিং পুল, শীত পড়তেই সব বাচ্চারা ওখানে স্নান করা বন্ধ করে দিয়েছে। তুই যা, ওখানে গিয়ে ভরা জলে ডুবে এক ঘন্টা দাঁড়িয়ে থাক।
ম্যামের কথা শুনে করবী ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। সে কিছুতেই সুইমিং পুলে ডুবে থাকতে চায় না, কিন্তু তার ম্যামও কোনো কথা শুনতে চায় না। ম্যাম প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আমি আর কোনোদিনও কোনো ভুল করব না। আমার ভীষণ ঠান্ডা লাগবে ম্যাম, আজকে ভীষণ শীত পড়েছে।
ঝুম্পা ম্যাম জোর করে করবীর হাত ধরে সুইমিং পুলের সামনে নিয়ে যায়। সে তাকে জোরে ধাক্কা মেরে সুইমিং পুলের জলে ফেলে দেয়। এরকম ঘটনা দেখে সকলে সেখানে জড়ো হয়ে যায়। তারা ঝুম্পা ম্যামকে এরকম করতে বারণ করলেও ঝুম্পা ম্যাম কোনো কথা শুনতে চায় না।
এ কি ঝুম্পা, তুমি এই শীতের মধ্যে একটা ক্লাস টুয়েলভের ছাত্রীকে ধাক্কা মেরে জলে ফেলে দিলে? শীতের মধ্যে এ কেমন শাস্তি দেওয়ার ঘটা! ইস, মেয়েটা কিভাবে কাঁদছে।
শুনুন, আপনি আমার শাস্তি দেওয়া আর পড়ানোর পদ্ধতির মধ্যে কোনো কথা বলতে আসবেন না। ও যেমন মেয়ে, ওর এমনই হওয়া দরকার।
কিন্তু ওর যদি কোনো ক্ষতি হয়ে যায় তখন আমাদের স্কুলের বদনাম হয়ে যাবে তো, তখন কি হবে বলো তো?
কিচ্ছু হবে না। রোজ শীতের অজুহাতে লেট করে আসবে, তারপর হোমওয়ার্ক করবে না। তাই এরকম শাস্তি হওয়া ওর দরকার ছিল। ওকে দেখে আর কোনো ছাত্রছাত্রী এরকম করার সাহস পাবে না তাহলে।
বিপ্রবাবু আর কোনো কথা বলে না, সে নিজের অফিসে চলে যায়। ঝুম্পা ম্যাম বাকি ছাত্রছাত্রীদেরকে নিয়ে ক্লাসে যায়। করবী শীতের মধ্যে কাঁদতে কাঁদতে সুইমিং পুলের বরফের মতো ঠান্ডা জলে অর্ধেক চুবে দাঁড়িয়ে থাকে।
তুই যতক্ষণ পর্যন্ত না আমাকে সত্যি কথা বলবি ততক্ষণ প্রত্যেক দিন শীতের মধ্যে আমি তোকে হাড় কাঁপানো শাস্তি দেব। দেখ কেমন লাগে শয়তান মেয়ে।
আমি এই মুহূর্তে চাইলেও আপনাকে সত্যি কথা বলতে পারবো না। এভাবেই প্রায় কিছুদিন কাটে। করবী প্রায় প্রত্যেকদিন শীতের মধ্যে কম্বল ছেড়ে উঠে দাঁড়াতে চায় না। সে স্কুলে দেরি করে আসে। সে নানা অজুহাতে স্কুলের কোনো কাজও করতে চায় না। আর প্রত্যেকদিন শীতের মধ্যে তাকে নানা অত্যাচার এবং শাস্তির মুখোমুখি হতে হয়।
তোর তো দেখছি শিক্ষা হবে না করবি। তুই কি নির্লজ্জ মেয়ে! প্রত্যেকদিন শাস্তি দিচ্ছি, তবুও তুই দেখছি একই ভুল করছিস। এবার তোকে অন্যরকম শাস্তি দেব।
আবার শাস্তির কথা শুনে করবী খুবই ভয় পেয়ে যায়। এবার শীতের মধ্যে তার কপালে অন্যরকম ভয়ঙ্কর শাস্তি লেখা থাকে, যা সে কল্পনাও করতে পারে না।
আজকে তুই স্কুলের মহিলা শৌচাগারে যাবি আর সকলের মলমূত্র পরিষ্কার করবি, তারপর জামা কাপড় ছেড়ে স্নান করে ক্লাসে আসবি।
এরকম শাস্তির কথা শুনে সকলের ঠান্ডায় হাড় হিম হয়ে যায়। প্রথম প্রথম তারা করবীর শাস্তি দেখে ভীষণ আনন্দ পেলেও পরে তাদেরও সমস্যা হতে শুরু করে। করবীর বন্ধু বিকাশ না পেরে প্রতিবাদ করে ওঠে।
ম্যাম, আমার বান্ধবী যতই অন্যায় করুক না কেন ওকে এরকমভাবে শাস্তি দেওয়াটা উচিত নয়। আপনি একজন শিক্ষিকা হয়ে কি করে এরকম করতে পারেন?
এই বিকাশ, তোর বেশি পীড়িত দেখছি তাই না? এবার তোকে দিয়ে শীতের মধ্যে ছেলেদের বাথরুম পরিষ্কার করাবো, তখন বুঝতে পারবি কত ধানে কত চাল হয়।
করবী প্রথমে কিছুতেই এরকম ধরনের শাস্তি মেনে নিতে পারে না। ঝুম্পা ম্যাম তাকে কনকনে ঠান্ডার মধ্যে সোয়েটার খুলিয়ে জোর করে বিদ্যালয়ের মহিলা শৌচাগার পরিষ্কার করতে বাধ্য করে। করবী সেই ঠান্ডায় কাঁপতে কাঁপতে নিজের গায়ের গরম সোয়েটার খুলে হাতে ঝাঁটা এবং জল ভরা বালতি তুলে নেয়। সে ভালো করে শৌচাগার পরিষ্কার করা শুরু করে। মহিলা শৌচাগার পরিষ্কার করা হয়ে যাওয়ার পরও করবী ঠান্ডার মধ্যে স্কুলের শৌচাগারে স্নান করে আবার ক্লাসে ফিরে আসে। সে ঠান্ডায় ভীষণ পরিমাণে কাঁপতে থাকে।
তোর শরীরে ভালোই দম আছে, ঠান্ডায় এত শাস্তি পাচ্ছিস, তবুও কিছুতেই তোর শীতের মধ্যে স্কুলে দেরি করে আসার কারণ আর হোমওয়ার্ক না করার কারণ স্বীকার করতে চাইছিস না। তুই যতক্ষণ পর্যন্ত না স্বীকার করবি, এর থেকে বেশি বেশি শাস্তি পাবি তুই।
এই বলে ঝুম্পা ম্যাম সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে শীতের মধ্যে প্রায় বেশ কিছুদিন কাটে। একদিন করবী রাত্রিবেলায় কম্বলের তলে শুয়ে আছে, সেই সময় তার মা করবীর ঘরে আসে। সে নিজের মেয়েকে ফিসফিস করে রাত্রিবেলায় ফোনে কথা বলতে শুনে ভীষণ পরিমাণে রেগে যায়। সে করবীর গায়ের উপর থেকে কম্বলটা খুলে দেয়।
আমি এখন বুঝতে পারছি তোর প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠতে কেন দেরি হয়। রাত্রিবেলা ফোনের মধ্যে গল্প করবি আর সকালবেলা পড়ে পড়ে ঘুমাবি, এটা আমি কিছুতেই মেনে নেব না।
মা, তুমি আমাকে ভুল ভাবছো। আমি ফোনের মধ্যে কারোর সঙ্গে গল্প করছি না। ইনস্টাগ্রাম খুলে বিভিন্ন রকমের শীতকালে ঘুরতে যাওয়ার রিল দেখছি। আমার ক্লাস টুয়েলভের পরীক্ষা শেষ হয়ে গেলে আমরা সবাই মিলে ঘুরতে যাব।
তোর কি আমাকে এতই বোকা মনে হয়? কালকে আমি তোর স্কুলে গিয়ে তোর নামে কমপ্লেন করে আসবো, যাতে তোর ক্লাস টিচার তোকে ভালো মতো শাস্তি দিতে পারে।
করবী আবার শাস্তির কথা শুনে ভীষণ পরিমাণে শিউরে ওঠে। সে তার মাকে স্কুলে গিয়ে তার নামে অভিযোগ করতে বারণ করলেও তার মা কোনো কথা শুনতে চায় না। পরের দিন সকালবেলা শীতের মধ্যে বৃষ্টি শুরু হয়। সেই কারণে আবার করবী স্কুলে যাওয়ার সময় ঘুম থেকে উঠতে দেরি করে। এর ফলে তার বাবা মা আর নিজের রাগ সামলে রাখতে পারে না। তারা জোর করে করবীকে ঘুম থেকে তুলে স্কুলে নিয়ে যায়। বাবা মা দুজনে মিলে করবীর নামে ঝুম্পা ম্যামের কাছে নালিশ করে।
এতদিনে আপনাদের আসার সময় হলো। গোটা শীতকাল জুড়ে আপনার মেয়ে প্রত্যেক দিন স্কুলে দেরি করে আসছে আর হোমওয়ার্কও করে নিয়ে আসছে না। তাতে দেখছি আপনাদের তো কোনো হেলদোলই নেই।
কি করবো বলুন ম্যাম, আমাদের মেয়ে আমাদের কোনো কথাই শুনতে চায় না। প্রত্যেকদিন রাত্রেবেলা কম্বলের তলায় শুয়ে শুয়ে কার সাথে ফোনে ফিস ফিস করে কথা বলে, আর সকালবেলা দেরি করে স্কুলে আসে।
আপনার যা মনে হয় সেভাবেই ওকে শাস্তি দিন, তাহলে দেখবেন ও আর কোনোদিনও ভুল কাজ করবে না। আমাকে শাস্তি দেওয়ার কথা বলতে হবে না। আমি এই শীতের মধ্যে যেভাবে আপনাদের মেয়েকে শাস্তি দিচ্ছি, তাতে আর যাই হোক জীবনেও আমাকে ভুলতে পারবে না।
এই বলে ঝুম্পা ম্যাম করবীর বাবা মায়ের সামনেই করবীকে আবার শাস্তি দেওয়া শুরু করে। করবীর বাবার সামান্য অস্বস্তি হলেও সে কিছু বলতে পারে না।
এই করবি, স্কুলের মাঠে গিয়ে অন্তত কুড়ি বার পুরো মাঠ গোল করে ঘুরবি, তারপর এখানে আসবি। আর আজকে তোর শাস্তি হবে এটাই। আর যাওয়ার সময় গা থেকে সোয়েটার খুলে তারপর যাবি। তোর বাবা মা যদি আমাকে আটকাতে চায়, আমি তবুও তাদের কথা শুনবো না।
করবীর বাবা মা এরকম ধরনের শাস্তির কথা শুনে ভীষণ পরিমাণে অবাক হয়, কিন্তু তারা নিজেদের মেয়ের উপর রাগ করে থাকায় কিছুতেই নিজের মেয়েকে এরকম অমানবিক শাস্তির হাত থেকে বাঁচায় না। করবী বৃষ্টির মধ্যে কিছুতেই স্কুলের মাঠে যেতে চায় না, কিন্তু ঝুমা ম্যাম সকলের সামনে মারতে মারতে তাকে বৃষ্টির মধ্যে স্কুলের মাঠে নিয়ে যায়। না, বাইরে ভীষণ বৃষ্টি পড়ছে, দয়া করে আমাকে ছেড়ে দিন। এই বৃষ্টির মধ্যে মাঠে কুড়ি পাক ঘুরলে আমার শরীর তো খারাপ করবে।
এখন এসব বলে কোনো লাভ নেই, তোকে তোর ম্যাডামের কথা শুনতেই হবে। আর আমরা বাবা মা হয়েও ম্যাডামকে আটকাতে পারবো না।
করবী ঠান্ডার মধ্যে সোয়েটার খুলে কাঁপতে কাঁপতে মাঠে ঘুরতে শুরু করে দেয়। তার প্রায় সারা মাঠ কুড়ি পাক ঘুরতে চার ঘন্টা সময় লাগে। সে কাঁদতে কাঁদতে আবার ফিরে আসে। সকলে মিলে করবীর উপর এরকম অমানবিক অত্যাচার করলেও তার মুখে একটা কথাও ফোটে না। এরকম ঠান্ডার মধ্যে শাস্তি পেয়ে তার ভীষণ পরিমাণে জ্বর চলে আসে। নিজেদের মেয়ের এরকম শারীরিক অবস্থা দেখে শ্যামলবাবু ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়।
আজকে ওই ঝুম্পা ম্যাডাম আর তোমার জন্য আমাদের মেয়ের এরকম শারীরিক অবস্থা হয়ে গেছে। মানছি স্কুলে যেতে দেরি করে আর হোমওয়ার্ক করে না, কিন্তু তাই বলে এরকম শাস্তি? আমি যদি নিজের চোখে আমার মেয়ের ওইরকম পাশবিক শাস্তি দেখে আটকে নিতাম তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না।
করবী ভীষণ পরিমাণে জ্বরে ভুগতে থাকে। এর ফলে তার একেবারেই বিদ্যালয়ে যাওয়া বন্ধ হয়ে যায়। একদিন বিহান করবীর বাড়িতে তাকে দেখতে আসে। বিহানকে দেখে করবী ভীষণ পরিমাণে অবাক হয়। তুই এখানে কি করছিস? তোর মা যদি জানতে পারে তুই আমাকে দেখতে এসেছিস তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আমার মধ্যে তোকেও কিন্তু এই ঠান্ডার মধ্যে শাস্তি পেতে হবে।
শোন করবি, আমি জানি তোকে কেন এরকম শাস্তি পেতে হচ্ছে। প্রত্যেকদিন রাত্রিবেলা তুই তো আমার সাথে ফোনে গল্প করিস আর সারাক্ষণ তো হোয়াটসঅ্যাপে কথাও বলিস, আর সেই জন্যই তো তোর স্কুলে যেতে দেরি হয় আর তোর হোমওয়ার্কও পর্যন্ত করা হয় না। তাই আজকে তোর এই দুর্দশা হয়েছে।
তুই প্লিজ চুপ কর, এখন এসব কথা বলিস না। আমার বাড়ির লোকেরা আর ঝুমা ম্যাম এসব কথা জানতে পারলে তোকেও কিন্তু ছেড়ে কথা বলবে না। আর আমি চাই না আমার জন্য তোর কোনো ক্ষতি হোক। বিহান করবীর কথা শুনে জোরে জোরে হেসে ওঠে। এর ফলে করবী ভীষণ পরিমাণে অবাক হয়।
তুই কি ভেবেছিস তোর ঝুম্পা ম্যাম মানে আমার মা কিছুই জানে না? তাহলে সত্যি কথা শোন, আজ থেকে প্রায় এক মাস আগে।
এক মাস আগে বিহান কলেজে যাওয়ার সময় রাস্তায় করবীকে দেখে প্রথম দেখাতেই তার করবীকে পছন্দ হয়ে যায়। ধীরে ধীরে তারা দুজনে খুব ভালো বন্ধুতে পরিণত হয়। একদিন শীতকালে স্কুল ছুটি হয়ে যাওয়ার পর করবী বিহানের সঙ্গে গরম গরম কফি এবং পকোড়া খেতে যায়। এমন সময় ঝুম্পা ম্যাম তার ছেলেকে করবীর সঙ্গে দেখে নেয় এবং বিহানের উপর সে প্রচন্ড পরিমাণে রেগে যায়। বাড়িতে ফিরে আসার পর সে বিহানকে করবীর সঙ্গে মিশতে বারণ করলেও সে তার মায়ের কোনো কথা শুনতে চায় না। এর ফলে ঝুম্পা ম্যাম নিজের ছেলেকে আটকাতেও পারে না। সেই কারণে সে শীতের মধ্যে করবীকেই অমানবিক শাস্তি দেওয়া শুরু করে।
তুই কি বলছিস বিহান? এসব কথা শুনে আমার ভীষণ ভয় করছে। ম্যাম তাহলে আমাকে তো এই শীতের মধ্যে শাস্তি দিয়ে দিয়ে মেরে ফেলবে। আমি ভাবছিলাম আমি প্রত্যেকদিন স্কুলে দেরি করে যাই, সেই কারণে আমাকে এত শাস্তি পেতে হয়, কিন্তু এখন তো বুঝতে পারছি কারণটা টোটালি অন্য। মনিকা দেবী এবং শ্যামলবাবু তাদের সব কথাই শুনে ফেলে। এর ফলে তারা ঝুম্পা ম্যামের উপর খুবই রেগে যায়। পরের দিন তারা নিজেদের জ্বরগ্রস্ত মেয়েকে নিয়ে ঠান্ডার মধ্যে স্কুলে যায়। তারা ঝুম্পা ম্যামের কাছে গিয়ে ভীষণ পরিমাণে তাকে তিরস্কার করে।
বেশ করেছি, আপনাদের মেয়েকে শাস্তি দিয়ে আমি খুব ভালো করেছি। আপনার মেয়ের সাহস কি করে হলো আমার মতো ভদ্র বাড়ির ছেলের দিকে তাকানোর?
এই মুহূর্তে বিহান সেখানে চলে আসে।
তোমায় কে বলেছে মা যে করবি অভদ্র? এত ঠান্ডার মধ্যে যে এত শাস্তি পেয়েও তোমার নামে পুলিশ কমপ্লেন করেনি, তোমার ভাগ্য ভালো। আমার যার সাথে ইচ্ছা আমি তার সাথে বন্ধুত্ব রাখবো, আর এরপরেও তুমি যদি ওকে কোনো রকম খারাপ শাস্তি দাও তাহলে আমি তোমার নামে পুলিশে গিয়ে কমপ্লেন করে আসবো, কারণ বিদ্যালয়ের ছাত্রীদের উপর শাস্তির নামে এইরকম অমানবিক অত্যাচার আইনত অপরাধ।
ঝুম্পা ম্যাম নিজের ছেলের এরকম কথা শুনে খুবই ভয় পেয়ে যায়। সেদিনের পর থেকে শীতের মধ্যে সে আর কখনো করবীকে অমানবিক শাস্তি দেওয়ার কথা ভাবে না। সেই সাথে ঝুম্পা ম্যাম সকলের কাছেও ক্ষমা চেয়ে নেয়। সোনপুর নামক এক গ্রাম ছিল। ওই গ্রামে রাজেশ তার বৃদ্ধ মা শকুন্তলা দেবীর সঙ্গে বাস করত। রাজেশ তাদের গ্রামের বাজারে ঠেলাগাড়িতে করে পকোড়া বিক্রি করত। রাজেশের মা প্রত্যেকদিন পকোড়া বিক্রি করার জন্য নিজেই পকোড়া তৈরি করে দিত, আর রাজেশ তার মায়ের বানানো পকোড়াই বিক্রি করত। শকুন্তলা দেবী খুবই সুস্বাদু পকোড়া তৈরি করতে পারায় সকলে রাজেশের কাছ থেকে পকোড়া কিনে খেতে পছন্দ করত। তাই প্রত্যেকদিন রাজেশের খুব ভালো টাকায় ইনকামও হতো, যাতে করে তাদের সংসার খুব ভালো মতোই হেসে খেলে চলে যেত।
মা দেখো, আজকে আমার অনেক টাকা ইনকাম হয়েছে। প্রত্যেক দিনের তুলনায় আজকে সবচেয়ে বেশি টাকা ইনকাম করতে পেরেছি।
হ্যাঁ রে বাবা, কারণ আজকে তো প্রত্যেক দিনের তুলনায় আমি অনেক বেশি পকোড়া বানিয়েছিলাম। আর আজকে অনেক বেশি পকোড়া বানাতে গিয়ে দেখ না আমার শরীরটা এত খারাপ করলো। আমার তো বয়স হচ্ছে বল বাবা, এই বয়সে কি এত ধকল আর নেওয়া যায়?
কেন মা, তোমার কি হয়েছে বলো না, বলো, আমি এক্ষুনি ওষুধ এনে দিচ্ছি।
ওষুধ খেয়ে খেয়েই তো দিন কেটে যাচ্ছে। প্রত্যেকদিন একইভাবে উনুনের সামনে ঘন্টার পর ঘন্টা বসে থাকা খুব কষ্টকর। কোমরে ব্যথায় আমি তো সোজা হয়ে দাঁড়াতেও পারি না মাঝে মাঝে। তুই এবার বিয়েটা কর বাবা, তোর বউ আসবে, তোর বউয়ের উপর আমি এবার সব দায়িত্ব দিয়ে দেব।
ঠিক আছে মা, তুমি তাহলে মেয়ে দেখা শুরু করো। আমার বিয়ে করতে এখন আর কোনো অসুবিধা নেই, কারণ আগে তো আমি ঠিকঠাক কাজ করতাম না, সেরকমভাবে টাকা পয়সা ইনকাম করতে পারতাম না, তাই আমি বিয়ে করতে রাজি হইনি। কিন্তু এখন আমার ব্যবসা খুব ভালো মতো চলছে, এই গ্রামে আমার পকোড়া খুবই ফেমাস হয়ে গেছে।
রাজেশের কথা শুনে শকুন্তলা দেবী খুবই খুশি হয়। সেদিন থেকেই শকুন্তলা দেবী রাজেশের জন্য সম্বন্ধ দেখা শুরু করে। কিছুদিনের মধ্যেই শকুন্তলা দেবী শ্রীতমা নামে একটি মেয়ের সঙ্গে তার ছেলের বিয়ে দেয়।
বিয়ের পর।
দেখো বৌমা, এতদিন পর্যন্ত আমার ছেলেকে কিন্তু আমি পকোড়া বানিয়ে দিয়েছি, এবার কিন্তু সেই দায়িত্ব তোমাকেই নিতে হবে। তুমি আমার কাছ থেকে পকোড়া বানানোটা শিখে নাও।
আমি পকোড়া বানাতে পারি মা, ভেজ পকোড়া, চিকেন পকোড়া, পনিরের পকোড়া, আমি সব পকোড়াই বানাতে পারি। তাই আপনার কাছ থেকে পকোড়া শেখার তো কোনো দরকারই পড়বে না। আমি পকোড়া বানানো শুরু করে দিচ্ছি। এই শুনে রাজেশ এবং তার মা দুজনেই খুবই খুশি হয়।
দেখেছো মা, তোমার বৌমা বাড়িতে আসতে না আসতেই তোমার সমস্ত চিন্তা দূর করে দিয়েছে। তোমার তো আর কোনো চিন্তাই রইলো না। তুমি এবার সারাদিন শুধু বিশ্রাম করবে, আমার বউ এবার সমস্ত কিছু সামলাবে।
রাজেশের কথা শুনে শ্রীতমাও খুবই খুশি হয়। শ্রীতমা তখনই পকোড়া বানানোর কাজ শুরু করে দেয়। তার পকোড়া বানানো হয়ে গেলে রাজেশ এবং তার মা শকুন্তলা দেবী পকোড়া খেয়ে টেস্ট করে দেখে।
বাহ শ্রীতমা, তুমি তো একেবারে কামাল করে দিয়েছো। তুমি তোমার মায়ের থেকে ভালো পকোড়া বানিয়েছো। দেখেছো মা, তোমার বৌমা তোমার থেকেও ভালো পকোড়া বানিয়েছে। এবার তাহলে গ্রামের লোকেরা আরো বেশি বেশি করে আমার কাছ থেকে পকোড়া খাবে।
এই শুনে শকুন্তলা দেবীর মনে মনে একটু রাগ হয়। সে তার বৌমার উপর ঈর্ষা করে, কিন্তু তবুও সে সেটা প্রকাশ করতে চায় না।
একদিন হলো না বউ বাড়িতে আসতে না আসতেই বউয়ের সঙ্গে নিজের মায়ের তুলনা করা শুরু করে দিলি। মায়ের জায়গা কেউ কখনো নিতে পারবে না, এটা মাথায় রাখিস। আর আমি তো সেই জন্যই এরকম মেয়েকে তোর সঙ্গে বিয়ে দিয়েছি, যাতে সে ভালো করে পকোড়া বানাতে পারে। আমি তো আর যে কোনো মেয়েকে তুলে নিয়ে চলে আসিনি। হ্যাঁ।
ঠিক আছে রাজেশ, তুমি আর দেরি করো না, তুমি এবার পকোড়া নিয়ে বেরিয়ে পড়ো। রাজেশ শ্রীতমার বানানো পকোড়া নিয়ে বেরিয়ে পড়ে। আর সত্যি সত্যি সেদিন গ্রামের লোকেরা শ্রীতমার বানানো পকোড়া খুবই পছন্দ করে। অন্যদিনের তুলনায় গ্রামের লোকজন আরো বেশি বেশি করে পকোড়া খেতে শুরু করে। রাজেশ দা, আজকের পকোড়াটা কিন্তু দারুণ হয়েছে। তোমার পকোড়া সবসময় সুস্বাদু হয় তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু আজকের পকোড়ার স্বাদ তো একেবারেই আলাদা। আমাকে আরো চারটে পকোড়া দাও তো, আমি তোমাকে কালকে এসে টাকা দিয়ে দেব। এভাবে সেদিন রাজেশের ইনকাম প্রায় দ্বিগুণ বেড়ে যায়, কারণ শ্রীতমা তার শাশুড়ি মায়ের তুলনায় অনেক বেশি পকোড়া বানিয়ে দিয়েছিল। আর তার বানানো পকোড়া অনেক সুস্বাদু হওয়ায় সকলে বেশি বেশি করে পকোড়া খায়। রাজেশের সমস্ত পকোড়া বিক্রি হয়ে গেলে সে খুবই খুশি হয়ে বাড়ি ফিরে আসে।
দেখেছো তো মা, তোমার বৌমা বাড়িতে আসতেই আমার জীবনে উন্নতি শুরু হয়ে গেছে। তোমার কথা শুনে আমি আগে বিয়ে করলে কত ভালো হতো বলো তো। আজকে আমি ডবল ইনকাম করছি। শ্রীতমা, তোমার কোনো জবাব হবে না, তোমার হাতে তো জাদু আছে, জাদু। <laughs>
এই শুনে শকুন্তলা দেবী খুশি হলেও মনে মনে তার রাগ হয়, কারণ সে মনে মনে নিজেকে তার বৌমার সঙ্গে তুলনা করতে থাকে। আমি কাল থেকে আরো বেশি করে পকোড়া বানাবো রাজেশ। আমরা যত বেশি পকোড়া বানাবো তত বেশি পরিমাণে বিক্রি করতে পারবো, আর আমাদের লাভও তত বেশি হবে। আর কালকে তুমি সকাল থেকেই পকোড়া নিয়ে বেরিয়ে পড়বে। আমি ভোরবেলা করে উঠে পকোড়া বানানো শুরু করে দেব, কারণ অনেকেই সকালে আর দুপুরেও পকোড়া খেতে পছন্দ করে।
শ্রীতমা পরের দিন থেকে ঠিক তাই করে। সে ভোরবেলা ঘুম থেকে উঠে পকোড়া বানানোর কাজে লেগে পড়ে। এরকম ভাবেই কিছুদিন কাটে। আজকাল রাজেশ কেমন যেন মনমরা করে বসে থাকে। তাকে দেখে তার মা শকুন্তলা দেবী তার কাছে এসে বলে,
কি হয়েছে রে বাবা তোর? কদিন ধরেই তোকে দেখছি তুই কেমন যেন টেনশনে আছিস।
মা, কদিন থেকে আমার সঙ্গে না খুব অদ্ভুত ঘটনা ঘটছে। শ্রীতমা তো প্রত্যেকদিন অনেক বেশি করে পকোড়া বানাই, কিন্তু ঠেলাগাড়ি করে বাজারে পকোড়াগুলো নিয়ে যাওয়ার সময় আমার মনে হয় পকোড়া অনেক কমে গেছে। এভাবে পকোড়া কিভাবে কমে যাচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না।
পকোড়া কমে যাবে কি করে? এতদিন তো এরকম কিছু হয়নি। এখন তো তোর বউ পকোড়া বানায়, তাই তোর বউই ভালো করে জানবে যে পকোড়াগুলো কিভাবে কমে যাচ্ছে। আমার কি মনে হয় জানিস বাবা, তোর বউ পকোড়াগুলো খেয়ে খেয়ে কম করে দেয়। দেখিস না দুপুরে খাবার খাওয়ার সময় তোর বউ আমাদের তুলনায় কত বেশি খাবার খায়। যে এত বেশি খাবার খেতে পারে সে তো বেশি বেশি পকোড়াও খেতে পারে।
না না মা, এ তুমি কি বলছো? এটা কখনোই হতে পারে না। আর ও তো আমাদের তুলনায় বেশি খাবার খায়, এটা তো স্বাভাবিক ব্যাপার। ও ভোরবেলা ঘুম থেকে উঠে অত পকোড়া বানায়, আমাদের তুলনায় ওর বেশি তো খিদে পাবেই। ও পেট ভরে খাবার না খেলে কাজ করবে কিভাবে?
তাহলে পকোড়াগুলো কোথায় যাচ্ছে বল? ওগুলো নিশ্চয়ই আমি খেয়ে ফেলছি না। তোর যখন তোর বউয়ের প্রতি এতই বিশ্বাস যে তোর বউ পকোড়াগুলো খেয়ে ফেলছে না, তাহলে তোর তো এটা মনে হতেই পারে যে পকোড়াগুলো তোর মা খেয়ে ফেলছে।
মা, এসব তুমি কি বলছো? দেখো, অন্য কোনো কারণ হয়তো পকোড়াগুলো কমে যেতে পারে, আর অন্য কোনো কারণ তো থাকতেই পারে। হতেই তো পারে আমাদের বাড়ি থেকে পকোড়াগুলো চুরি করে নেয়, কিংবা হয়তো আমার ঠেলা গাড়ি থেকে পকোড়া চুরি করে নিতে পারে, হতেই তো পারে। তুমি শুধু শুধু একটা ছোট ব্যাপারকে এত বড় করছো। তোমাকে বলাই আমার ভুল হয়েছে।
এই বলে রাজেশ সেখান থেকে চলে যায়। শকুন্তলা দেবী মনে মনে তার বৌমার উপর সন্দেহ করতে শুরু করে। তাই পরের দিন যখন শ্রীতমা ঘুম থেকে উঠে পকোড়া বানানো শুরু করে, শকুন্তলা দেবী জানালা দিয়ে তাকে দেখতে থাকে। বেশ কয়েকটা পকোড়া ভাজার পর শ্রীতমা একটা পকোড়া মুখে তুলে নিতেই শকুন্তলা দেবী সেখানে দৌড়ে আসে।
হ্যাঁ, আমি ঠিকই ধরেছি। আমি আমার ছেলেকে বললাম তো, ও বিশ্বাস করলো না। রাজেশ, তাড়াতাড়ি আয় বাবা, এদিকে দেখে যা, তোর পকোড়াগুলো কেন কমে যাচ্ছে সেটা আমি ধরে ফেলেছি। এই মেয়ে, তুমি কি আমার ছেলেকে ধ্বংস করবে বলে উঠে পড়ে লেগেছো?
শ্রীতমা তার শাশুড়ি মায়ের এরকম আচরণ দেখে প্রচন্ড পরিমাণে অবাক হয়। কি হয়েছে বলুন তো মা, আপনি এরকম করছেন কেন? আমি কি করলাম? ততক্ষণে সেখানে রাজেশ চলে আসে।
কি হয়েছে মা? সকাল সকাল তুমি এত চিৎকার করছো কেন? তুমি এত জোরে চেঁচালে আমি তো একদম ভয় পেয়ে গেছি। কি হয়েছে কি বলো তো?
আমি চোর ধরে ফেলেছি। তুই কালকে বলছিলি না তোর পকোড়া প্রত্যেকদিন কমে যাচ্ছে? তোর বউ, এই তোর বউ পকোড়া ভাজতে ভাজতে অর্ধেক পকোড়া তো নিজেই গিলে ফেলে। পকোড়া কমবে না তো কি হবে? আমি এখনই দেখলাম তোর বউ পকোড়া ভেজে সবার আগে মুখের মধ্যে পকোড়া পুড়ে নিল।
এ কি বলছেন মা, আমি তো শুধুমাত্র নুন ঝাল সব ঠিক আছে কিনা টেস্ট করব বলে পকোড়াটা খেলাম। আমি প্রথমে সেই জন্য তিন চারটে অল্প করে পকোড়া ভেজেছি, শুধু টেস্ট করে দেখব বলে। আসলে আমি তো নতুন নতুন এত পকোড়া একসঙ্গে বানানো শুরু করেছি, সেই জন্য আমি ঠিকঠাকভাবে আন্দাজ করতে পারি না, তাই আমাকে প্রথমে টেস্ট করে দেখতে হয়।
দেখ, তোর বউকে আমি যতটা চালাক মনে করেছিলাম এ তো তার থেকে বেশি চালাক। কি সাংঘাতিক মেয়ে দেখেছিস, কেমন আবার বাহানা বানাচ্ছে।
শ্রীতমা বাহানা করছে না মা, শ্রীতমা সত্যি কথাই বলছে। ও প্রত্যেকদিনই পকোড়া ভাজার আগে অল্প কয়েকটা পকোড়া খেয়ে দেখে সব ঠিক আছে কিনা, এটা তো কোনো ভুল নয়।
তার মানে তুই কি প্রমাণ করতে চাইছিস তোর বউ একেবারে ধোয়া তুলসী পাতা? তাহলে তোর পকোড়াগুলো আমি চুরি করে খাই, ঠিক আছে? সেই জন্যই তো তোর পকোড়াগুলো কমে যাচ্ছে। এই বাড়িতে তো আমরা তিনজন ছাড়া আর কেউ নেই।
আমি কখনোই ভাবিনি আমার উপরে এত বড় অপবাদ দেওয়া হবে। রাজেশ, আমি সত্যি বলছি, আমি পকোড়া চুরি করে খাই না, তুমি বিশ্বাস করো।
তোমার প্রতি আমার বিশ্বাস আছে শ্রীতমা, আমি জানি এই কাজ তোমার নয়, আর এই কাজ আমার মাও কখনো করতে পারে না। আমি কখনোই আমার মাকে কিংবা বউকে কখনোই দোষারোপ করতে চাই না।
হ্যাঁ রাজেশ, কিন্তু মা তো এখনো আমার উপর সন্দেহ করছে, আর সেই কারণেই আমি আসল চোরকে ধরেই ছাড়বো। তুমি আমাকে বলো তো রাজেশ, আমি যখন তোমাকে পকোড়াগুলো ঠেলাগাড়িতে তুলে দিই, তুমি বাজার পর্যন্ত যেতে গিয়ে মাঝখানে কি কোথাও দাঁড়াও? মানে তুমি ঠেলাগাড়ি নিয়ে কিছুক্ষণের জন্য হলেও কি কোথাও থামো?
নে, তোর বউ এবার গোয়েন্দাগিরি করবে। তোর বউয়ের ঢং দেখে আমি সত্যিই বাঁচি না বাপু। বলে না চোরের মায়ের বড় গলা, তোর বউয়ের হয়েছে তাই দশা। হুঁ।
এই বলে শকুন্তলা দেবী সেখান থেকে চলে যায়।
তুমি মায়ের কথাই কিছু মনে করো না শ্রীতমা। তুমি শোনো, যেটা আমাকে জিজ্ঞাসা করলে, আমি প্রত্যেকদিন বাজারে যাওয়ার সময় নদীর ধারে দাঁড়াই, নদীর জলে হাত মুখ ধুই, আর ওই নদীর পাশেই একটা কল আছে, ওই কল থেকে আমি প্রত্যেকদিন জল খাই, ব্যাস। এছাড়া আমি তো আর কোথাও দাঁড়াই না।
ঠিক আছে, আমি এখন যা বলছি তুমি ভালো করে শোনো। কয়েকদিন তোমাকে খুব ভালো মতো করে চোখ কান খুলে রাখতে হবে, আর তোমাকে পকোড়ার দিকে খুব ভালো মতো নজর রাখতে হবে তোমার পকোড়া ঠিকঠাক আছে কিনা। এভাবেই দেখতে দেখতে কয়েকদিন কাটে। শ্রীতমা আসল চোরকে ধরার জন্য প্ল্যানিং করতে থাকে। সে একদিন খুব ভালো মতো একটা ফোন দিয়ে আটে। রাজেশকে সে সবকিছু ভালো করে বুঝিয়ে দেয়। সে রাজেশকে সবকিছু ভালো করে বুঝিয়ে দেয়। আসলে সে পকোড়া বানানোর সময় খুবই ভয়ঙ্কর জোরালো একটা আঠা লাগিয়ে দেয়, যেই আঠা কারোর হাতে একবার লাগলে সহজে সেটা উঠে আসে না। আমার কাজ শেষ, তুমি এই পকোড়া যেন আজকে বিক্রি করবে না, তুমি শুধু বাজার পর্যন্ত নিয়ে যাবে, তারপর আবার পকোড়াগুলো বাড়িতে নিয়ে ফিরে আসবে। আর মাঝখানে তুমি যেমন নদীর কাছে দাঁড়াও, সেখানে অবশ্যই দাঁড়াবে, ঠিক আছে? যে আমাদের পকোড়া চুরি করে সে আজকেও নিশ্চয়ই পকোড়া চুরি করতে আসবে, আর আজকে পকোড়াতে হাত দিলে এই পকোড়া ওর হাত থেকে কিছুতেই উঠে আসবে না।
রাজেশ তার বউয়ের কথা মতো কাজে লেগে পড়ে। সে প্রত্যেক দিনের মতোই তার পকোড়ার ঠেলাগাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। সে নদীর কাছে তার ঠেলাগাড়ি রেখে নদীর জলে হাত মুখ ধুতে এবং জল খেতে চলে যায়। আর ঠিক এই সুযোগে বুলটি এবং তার স্বামী মদন সেখানে আসে।
আজকে অনেক বেশি করে পকোড়া চুরি করতে হবে। নাও নাও, পকোড়াগুলো তাড়াতাড়ি ব্যাগের মধ্যে ভরে নাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
এই বলে বুলটি এবং তার স্বামী মদন পকোড়াগুলো নিয়ে ব্যাগের মধ্যে ভরতে শুরু করে। কিন্তু তখনই তারা লক্ষ্য করে তাদের হাতে পকোড়াগুলো সেঁটে যাচ্ছে। তারা চেষ্টা করলেও পকোড়াগুলো কিছুতেই তাদের হাত থেকে উঠছে না। এই দেখে তারা খুবই ভয় পেয়ে যায়।
এ কি, এই পকোড়াগুলো এরকম ভাবে হাতে লেগে যাচ্ছে কেন মদন? এই দেখো পকোড়াগুলো কেমন ভাবে হাতে আটকে গেছে। তাড়াতাড়ি পালাও, ওই রাজেশ আসছে।
রাজেশকে সেখানে আসতে দেখে বুলটি এবং মদন তাড়াতাড়ি সেখান থেকে ছুটে পালায়। তাড়াহুড়ো করতে গিয়ে তারা তাদের ব্যাগটাও সেখানে ফেলে রেখে যায়। রাজেশ খুব ভালো মতোই বুঝতে পারে নিশ্চয়ই কেউ সেখানে পকোড়া চুরি করতে এসেছিল। সে আর কিছু না করেই শ্রীতমার কথা মতো ঠেলাগাড়ি নিয়ে বাড়িতে ফিরে আসে। অন্যদিকে বুলটি এবং মদন দুজনেই খুবই চিন্তায় পড়ে। তারা অনেক চেষ্টা করেও কিছুতেই নিজেদের হাত থেকে পকোড়াগুলো ছাড়াতে পারে না। তাই তারা শেষ পর্যন্ত রাজেশদের বাড়িতে এসে তাদের ভুল স্বীকার করে।
আমাদেরকে ক্ষমা করে দাও তোমরা, আমরাই তোমাদের ঠেলাগাড়ি থেকে প্রত্যেকদিন পকোড়া চুরি করতাম, আর আজকে কিছুতেই আমাদের হাত থেকে এই পকোড়াগুলো উঠছে না। দয়া করে আমাদের হাত থেকে এই পকোড়াগুলো তুলে দাও।
তোমরাই তাহলে আসল চোর। তোমাদের জন্য আমাদের সংসারে এত অশান্তি, তোমাদের জন্যই আমার মা আর বউয়ের এত ঝগড়া লড়াই চলছে। দেখেছো তো মা, আমি তোমাকে বলেছিলাম না শ্রীতম এরকম কখনোই করতে পারে না।
শকুন্তলা দেবী তার ভুল বুঝতে পারে এবং সে তার বৌমার কাছে ক্ষমা চায়।
আমরা চাইলেই সারা গ্রামের লোকের কাছে তোমাদের এই কুকীর্তির কথা বলতে পারি, কিন্তু আমরা এটা করলাম না, তোমাদেরকে ক্ষমা করে দিলাম। বৌমা, এদের হাত থেকে এবার এই পকোড়াগুলো তুলে দাও।
শ্রীতমা কেরোসিন তেলের মাধ্যমে বুলটি এবং মদনের হাত থেকে পকোড়াগুলো তুলে দেয়। বুলটি এবং মদন তাদের ভুলের জন্য আরো একবার ক্ষমা চেয়ে সেখান থেকে চলে যায়। এভাবে সেদিনের পর থেকে শ্রীতমা এবং তার পরিবারের সমস্ত অশান্তি শেষ হয়ে যায়। তারা আবার আগের মতো পকোড়া বিক্রি করে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।